আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। ফেনীর সিন্ডিকেট কমান্ডার খুনি, টেন্ডারবাজ, চাঁদাবাজ, ভূমিদস্যু, অস্ত্র ও মাদক ব্যবসার মতো অপরাধের স্থান হয়ে উঠেছে ফেনী। মাননীয় স্পিকার, সিন্ডিকেট কমান্ডারের কাছে ফেনীর 18 লক্ষ জনগণ মুক্তিমান আতঙ্ক। সিন্ডিকেট কমান্ডার ফেনীর ফুলগাজীর নির্বাচিত চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান একরাম উল হককে হত্যা করেছে। মাননীয় স্পিকার, গত 15 নভেম্বর 2014 ফেনী সার্কিট হাউসে সড়ক ও জনপথ সেতুমন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে তার কক্ষে আমার উপর ও আমার সফর সঙ্গীদের উপর হামলা করেছে। মাননীয় স্পিকার, সোনাগাজী শুরু করে দলীয় নেতা কর্মী নিধনের কিলিং মিশন একে একে হত্যা করে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ 40 থেকে 50 জন নেতাকর্মীকে। এই সিন্ডিকেট আমাকেও মেরে ফেলার জন্য অনেকবার আমার উপর হামলা চালায়। মাননীয় স্পিকার, সিন্ডিকেট কমান্ডার প্রতিটি রাস্তাঘাট, দোকানপাট, যানবাহন স্থাপনা ও উন্নয়নমূলক কাজ থেকে নিয়ে নিচ্ছে 20% থেকে 30% কমিশন। মাননীয় স্পিকার, এদিকে আবার শুরু হয়েছে সোনাগাজী পৌরসভা নির্বাচন। ইউনিয়ন পরিষদ সিন্ডিকেট কমান্ডার পৌর মেয়র পদ বিক্রি করেছে 5 কোটি টাকা হাতিয়ে নিচ্ছে এবং চেয়ারম্যান ও মেম্বার পদ বিক্রি করে।
মাননীয় সদস্য, মাননীয় সদস্য, আপনার সময় শেষ হয়ে গেছে। ঠিক আছে, আপনি 2 মিনিটে শেষ করুন, 2 মিনিটে শেষ করুন।
মাননীয় স্পিকার, তার বিলাসবহুল জীবন যাপনের বড় উৎস হচ্ছে এই টেন্ডার বাজি, চাঁদাবাজি, এইসব আয়ের বড় উৎস। মাননীয় স্পিকার, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, সুযোগ্য নেত্রী, জননেত্রী শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বের কারণে সারা দেশে সুশাসন বিরাজ করছে। শুধুমাত্র ফেনীর সিন্ডিকেট কমান্ডার খুনি রক্ত পিপাসু কিছু লোকের জন্য আজ ফেনী এখনো সন্ত্রাসের জনপদ রয়ে গেছে। তাই আমি সিন্ডিকেট কমান্ডার নিজাম হাজারীর দল থেকে বহিষ্কারের উদাত্ত আহ্বান জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জয়।